কবিতা-ভাগ্যের চাকা। গৃহাভিমুখে এক ধনী পরিবার করে প্রত্যাবর্তন। হঠাৎ গৃহিণী করে শ্রবণ এক ছোট্ট শিশুর ক্রন্দন। অতিক্রম করছিল গাড়ি হাওয়া বেগে দিকে জঙ্গল। শিশুর কণ্ঠস্বর পুনঃ শুনি সকলেই হয় পাগল। পরিবারের কর্তা চালকেরে কহে গাড়ি একবার থামাতে, কোথা হতে শিশু এলো জঙ্গলে, উচিত কর্ম হবে ওরে বাঁচাতে। গাড়ি থামিলে নামিল গৃহিণী, দেখে ফুটফুটে এক শিশু, দুহাত বাড়ায়ে তুলে নিল তারে, এ যেন মেরির কোলে যিশু। কোন অভাগিনী করেছে কর্ম, ঈশ্বর করিবে না ক্ষমা তারে। ওরূপ মাকে ভিক্ষার লাগি দাঁড়াতে হবে দ্বারে দ্বারে। কর্তারে গৃহিণী বোঝাতে থাকে, এ শিশুরে মানুষ করিব, সন্তানহীন আর থাকলাম না গো, স্বীয় সন্তান স্বরূপ দেখিব। গাড়ির চালক বলিল তাঁরে, আন্টি, এ যে ঈশ্বরের দান, অবহেলা উচিত হবে না, এ শিশুই রাখিবে মান। কর্তা কহে, ঠিকই কহিয়াছ, আজ হতে এর নেব যত্ন, খাদ্য পোশাক সাথে লেখাপড়া কোনোটিই রাখিব না অন্ত। শিশুরে লয়ে গাড়িতে উঠিল, চালক চালালো গাড়ি, মহানন্দে আপন আলয়ে দিতে লাগিল পাড়ি। বাড়িতে ঢুকিয়া কর্তা কহিল, ওরে শঙ্খধ্বনি দে, মোদের গৃহ ছিল শূন্য, অদ্য এখনই পূরণ হলো যে। কর্তার আদেশে হতচকিত, কি হেতু হুকুম এমনই? জানাজানিতে সকল বৃত্তান্তে আনন্দে কোলাহল তখনই। পাড়াপড়শি কহিতে লাগে, দেখো কেমন ভাগ্যের চাকা, ছিল জঙ্গলে এলো ধনীর গৃহে, এরূপ যায় না দেখা।
আমার কবিতা ও গল্পগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে ভিডিও আপলোড করলেই আপনারা দেখতে পান।